আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এলিস আহমেদ ফেসবুক পাতা থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি ভ্লগ ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আজকের ভ্লগ ভিডিওটি হচ্ছে নওগাঁ শহরের ভ্লগ ভিডিও। যদিও নওগাঁ শহরের ভ্লগ যদি আমি করতে চাই হয়তোবা 10 থেকে 15টা বা তারও বেশি পার্ট হতে পারে। তো আজকের প্রথম পার্টে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নওগাঁ যে প্রাণকেন্দ্র, এই প্রাণকেন্দ্রে কি কি অবস্থিত আছে এবং আশেপাশের সৌন্দর্যগুলো আপনাদেরকে শেয়ার করব। এবং এই ভিডিওটি সম্পূর্ণ আনকাট ভিডিও, আপনারা দেখতে পারবেন। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। হ্যাঁ, আমি নওগাঁতে এসেছি অনেক দিন পর। এখানে আমার মামার বাসা এবং গোপালদাকে সাথে নিয়ে কিন্তু আমি এই নওগাঁতে এসেছি, কারণ গোপালদার এখানে একটা প্রোগ্রাম ছিল। প্রোগ্রাম বলতে ওনার ভাস্তির বিয়ে হয়েছে এখানে এবং ভাস্তির বাচ্চার একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে পার্টিসিপেট করার জন্য মূলত আমরা এখানে এসেছি। ওকে, এবং সেই সম্পর্কিত একটা লাইভ ভিডিও আপনাদেরকে আমি দেখিয়েছিলাম ওই দিন নওগাঁ শহর থেকে, এবং পরবর্তীতে ধারাবাহিকভাবে এই নওগাঁর ভ্লগগুলো দিচ্ছি, শর্ট ভিডিওগুলো দিচ্ছি, আপনারা দেখছেন এবং অনেকে কিন্তু জানাচ্ছেন। তো রুবির মোড় পার হলাম, সামনে আর কি কি আছে সেগুলো অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো আমি আসলে যে ভিডিওগুলো তৈরি করি, আপনারা জানেন যে আশেপাশের সৌন্দর্যগুলো, রাস্তার সৌন্দর্যগুলো নিয়ে বেশ কিছু ভিডিও দিয়েছি এবং ভিডিওগুলোতে আপনারা অনেক রেসপন্ড করেছেন। তো এই ভিডিওগুলো আসলে আপনাদের কেমন লাগে যদি আপনারা আপনাদের সুচিন্তিত পরামর্শের মাধ্যমে জানাতে পারেন, তাহলে হবে কি আমি আমার কাজের একটু উৎসাহ পেতাম। ওকে, আর ভালো লাগলে তো অবশ্যই লাইক শেয়ার তো মাস্ট, এটা তো করতেই হবে। দেখতে পাচ্ছেন আমি নওগাঁ শহরের আশেপাশে অনেক কিছু আপনাদেরকে এই ভ্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। মূলত আমি উঠেছি কোথায় জানেন? আমি একটা ইজি বাইকে উঠেছি এবং এই ইজি বাইকে আমি এবং গোপালদা কিন্তু আছি এবং দুই সিটের একটা ইজি বাইক। তার সেখান থেকে যতটুকু সম্ভব আর কি এই শহরের ভিডিও করা যায় ততটুকুই করেছে। হাতে মোবাইল ফোন নিয়ে আসলে এরকম ভিডিও করাটা অনেকটা রিস্কি হয়ে যায়, আপনারা কিন্তু জানেন। যেহেতু আমার কোনো অ্যাকশন ক্যামেরা নেই, সব কিছু আমার মোবাইল ফোন দিয়ে আমি রেকর্ড করি। ইভেন আমার পেজের, আমার চ্যানেলে যত ভিডিও আপনারা দেখেছেন ম্যাক্সিমাম ভিডিও আমার এই স্মার্টফোন থেকে করা। ওকে, অনেকে বলবেন যে আমি কি আসলে অ্যাকশন ক্যামেরা দিয়ে ভিডিওগুলো শ্যুট করছি? না, মোটেও না, সম্পূর্ণ শ্যুট করছি আমি আমার ফোনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে একটা গাড়ি আমরা দেখলাম, সামনে আরও অনেক কিছু দেখার বাকি আছে। ওকে, আশা করছি আমি আপনাদেরকে এই ভ্লগে সব কিছু দেখাতে পারবো ইনশাআল্লাহ। ওকে, আর আপনারা অবশ্যই বেশি বেশি একটু শেয়ার করে দিবেন। তো যাই হোক, দেখুন এই যে দিন টাওয়ার থেকে শুরু করে আশেপাশে যে সৌন্দর্য, এই সৌন্দর্য আপনাকে কিন্তু অবশ্যই মুগ্ধ করবে। যারা নওগাঁতে এসেছেন তারা তো অবশ্যই সেই সৌন্দর্য উপভোগ করেছেন এবং নওগাঁর মানুষ আসলে অনেক আন্তরিক, এটা না বললেই নয়। আমি এখানে এসেছি সব কিছু থেকে, ধরুন আমি আপনাদেরকে একটা আইডিয়া দিতে পারি, সেটা হচ্ছে আমি যে অটোটাতে উঠেছি না এখানে, ওই ভাইকে বললাম যে ভাই আমি এখান থেকে এখানে যাব, কত টাকা ভাড়া? তো উনি আমাকে বললো 30 টাকা ভাড়া। ওকে, তো এই 30 টাকা ভাড়া আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এখানে কিন্তু, কারণ হচ্ছে এই ভাড়া কি সঠিক ছিল কিনা। তো এই ভাড়া ছিল হচ্ছে 30 টাকা, সেটা হচ্ছে গোস্তহাটির মোড় থেকে সার্কিট হাউসের পেছনে একটা পাড়া আছে সেই পর্যন্ত 30 টাকা জনপ্রতি। ওকে, তো দেখতে পাচ্ছেন যে নওগাঁ শহরে অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমি বললাম ভাই একটু কম করা যায় না, দুইজন 50 টাকা দেবো। বললো যে ভাই যা ভাড়া তাই চেয়েছি, আপনার কাছে বেশি চাইনি। তো এই যে একটা বিষয় যে যা ভাড়া সেটাই কিন্তু মূলত ওনারা নিয়ে থাকে। অনেক শহরে হয়তোবা দেখা যায় নতুন কাউকে দেখে তারা হয়তোবা ভাড়াটা বেশি চাইতে পারে, কিন্তু এখানে তেমনটা দেখে নাই।
যেটা বলতে গেলে রাজশাহী শহরে কিন্তু আমরা এমনটা দেখেছি। আপনার রাজশাহী শহরে ধরুন কোথাও যাবেন, আপনার ধরুন এখানে অটোতে উঠবেন, যদি 60 টাকা ভাড়া হয় আপনার কাছ থেকে 60 টাকায় নেবে, 10 টাকা নেবে না। 6 টাকা ভাড়া হলে 6 টাকায় নেবে, এরকম কিন্তু ছিল। ওকে, এখনও পর্যন্ত সেই ধারাবাহিকতাই কিন্তু তারা বজায় রাখছে, বিশেষ করে অটোতে বা এই যে আমরা যে ইজি বাইকে উঠি সেগুলোতে, এই জন্য খুব ভালো লাগে। ওকে, তো কথা বলতে বলতে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি আসলে অনেক কিছুই, আর আমি অনর্গল কথা বলে যাচ্ছি জেলা পরিষদ নওগাঁ, কারণ আমার এগুলোতে কিন্তু কোনো ধরনের স্ক্রিপ্ট থাকে না, মুখে যা আসে তাই আমি বলে যাই, ঠিক আছে? তো তারপরেও নওগাঁ শহরের সৌন্দর্য আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি, আমার অনেক ভালো লাগছে। তো আমি আসলে খুব বেশি সময় হাতে পাই না, আমি বৃহস্পতিবারে গেছি এবং শুক্রবার এখান থেকে রওনা দিয়েছি। ওকে, তো যাই হোক, ভ্লগের একদম শেষ পর্যায়ে এসেছি। কেমন লাগলো আজকে ভ্লগটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে ইনশাল্লাহ বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এই ভ্লগ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।